তো আজকে যে আইডি কালেকশন, আজকের আইডি কালেকশনে একাত্তর লেভেল, দশ হাজার লাইক, তার সাথে মোটামুটি গোল্ডেন প্রোফাইল, পঞ্চান্ন দিনের মান্থলি রয়েছে, তার সাথে তিনশো পঞ্চাশ প্লাস ভোল্ট কালেকশন, আর এগারো দশটা ইভোগান রয়েছে, তার ভিতরে তিনটা ইভোগান max max one of the best একটা আইডির কালেকশন হতে যাচ্ছে। আর সালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আরও একটা নতুন আইডির রিভিউর কালেকশন ভিডিও করতে। তো আজকের আইডির কালেকশনও মোটামুটি জাস্ট প্রথমে একটু দেখিয়ে দিয়েছি, তো ফুল ভিডিওটা দেখবেন। আর চ্যানেল যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর পেজটিকে যারা ফলো করতেছেন পেজটিকে ফলো, পেজ থেকে যারা দেখছেন পেজটিকে ফলো করে দেবেন, কারণ কষ্ট করে আপনাদের জন্য ভিডিও মেক করা, আর ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন। তো এটা তো একটু আগে দেখালাম আমি একাত্তর লেভেল মোটামুটি গোল্ডেন প্রোফাইল দশ হাজার লাইক। তো চলে যাচ্ছে ভোল্ট কালেকশনে, হ্যাঁ পঞ্চান্ন দিনের মান্থলি রয়েছে। তো হেড কালেকশন একশো উনআশিটা, ফেসের স্কিন রয়েছে একশো দশটার মতো। তো দেখতে পাচ্ছেন কিছু বান্ডেল রয়েছে, নতুন নতুন যে সকল বান্ডেলগুলো দেখতে পাচ্ছেন। তো দেখতে পাচ্ছেন এই ফেসের স্কিন রয়েছে, তো দেখতে পাচ্ছেন এগুলো মোটামুটি পঞ্চাশটার মতো। ভোল্ট কালেকশনে চলে যাচ্ছে নতুন যে বান্ডেলটা দেখতে পাচ্ছেন, তার সাথে ইভো বান চারটা ভেরিয়েন্টে পাওয়া যায় এই বান্ডেলটা। আর্টিক ব্লু রয়েছে দেখতে পাচ্ছেন, তার সাথে ইনকিউবেটরের টপ গোল্ডেন শেডের বান্ডেল রয়েছে, নেভি শেডের বান্ডেল রয়েছে দেখতে পাচ্ছেন, ওয়ান ইয়ারের বান্ডেল রয়েছে, ব্ল্যাক টি শার্ট রয়েছে, নারো বান্ডেলটাও রয়েছে। তো এইখানে যে সকল বান্ডেলগুলো তিনশো ছেচল্লিশটার মতো ভোল্ট কালেকশন পেয়ে যাচ্ছি আমরা। তো দেখতে পাচ্ছেন এই বান্ডেলটাও রয়েছে, খুবই সুন্দর একটা বান্ডেল। তো মোটামুটি আর কী কী রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি। বিটিএসের কিছু বান্ডেল রয়েছে। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই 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 ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, আর একটা ইনকিউবেটর বান্ডেল। আর আজকের কালেকশনটা মোটামুটি আপনাদের জন্য খুবই ভালো হতে যাচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে যে সকল বান্ডেলগুলো রাইট now available রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি, কারণ দায়িত্বটা যখন দেখানো অবশ্যই দেখা দেবে। তো মোটামুটি ওয়ার্ল্ড কালেকশন যেগুলো রয়েছে মোটামুটি খুবই ভালো ভালো ড্রেস গান কালেকশন পেয়ে যাচ্ছি আমরা আজকের আইডি কালেকশনে। তো এগুলো রয়েছে দেখতে পাচ্ছেন টুকটাক যে সকল কালেকশনগুলো ব্রাদা মোটামুটি ইউজ কালেকশন দেখতে পাচ্ছেন, এগুলো যা যে সকল কালেকশন রয়েছে। তো এগুলো ছিল মোটামুটি ফুল বান্ডেলের কালেকশন। তো এখন চলে যাব ফুল বান্ডেলে। এগুলো হলো যে জুতার কালেকশন, ফুল বান্ডেলে ব্লু ক্রিমিনাল, এগুলো টুকটাক কালেকশন রয়েছে। ইমোটে চলে যাচ্ছে, প্রায় বান্নটার মতো ইমোট রয়েছে দেখতে পাচ্ছেন। তো আচ্ছা ইমোটের সাথে তো Evo M four one level four দেখতে পাচ্ছেন, যেটার সাথে আরও নয়টার মতো স্কিন রয়েছে। ইভো একে লেভেল সেভেন, তার সাথে আরও দশটার মতো স্কিন রয়েছে। এম ফোরটিন একটা লেজেন্ডারি গান স্কিনের সাথে পাঁচটা স্কিন রয়েছে। ইভো স্কার লেভেল ফোর, তার সাথে মোটামুটি আটটার মতো স্কিন রয়েছে। গ্রোজা দুইটা লেজেন্ডারি গান স্কিনের সাথে, এগুলো টুকটাক collection. Evo FAMAS level three মোটামুটি সাতটার মতো স্কিন রয়েছে। ইভো এক্সাম এইট লেভেল ফোর মোটামুটি ছয়টার মতো স্কিন রয়েছে। ইভো এন নাইনটি ফোর নেই, বাট তিন চার চারটার মতো লেজেন্ডারি গান স্কিন রয়েছে। তো প্যারাফেলে তিনটা লেজেন্ডারি তিনটা গান স্কিন, এই ইউজি দুইটা তিনটা লেজেন্ডারি গান স্কিনের সাথে মোটামুটি আটটার মতো স্কিন রয়েছে। তো প্যারাফেলের একটা দুইটা তিনটা লেজেন্ডারি গান স্কিন দেখতে পাচ্ছেন, তিনটা লেজেন্ডারি গান স্কিনের সাথে মোটমাট আটটা স্কিন রয়েছে। আর এখানে একটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে, এটাতে কোনো লেজেন্ডারি গান স্কিন নেই। অ্যাসক্যাস ড্রাগন অফ, এইটা একটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। তো এম সিক্সটি একটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে, দেখতে পাচ্ছেন। এগুলো Evo U M P level four, level five, I'm sorry. তার সাথে এগুলো টুকটাক যেসব লেজেন্ডারি গান skin, legendary Evo M P five level three, তার সাথে টুকটাক কিছু লেজেন্ডারি গান স্কিন রয়েছে। Cobra M P forty level seven, এটা লেভেল থ্রি দেখতে পাচ্ছেন, মোটামুটি আটটার মতো স্কিন রয়েছে। Thompson Thompson Evo Thompson level three, এটাও লেজেন্ডারি গান স্কিন, সেরা কিছু স্কিন পেয়ে যাচ্ছি আমরা। ভ্যাক্টরের লেজেন্ডারি গান স্কিন রয়েছে একটা। তো Evo M ten level seven দেখতে পাচ্ছেন, ইভো টু শোটার নেই, দুইটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে। ম্যাক্স সেভেন, এগুলো টুকটাক কালেকশন। এটা ডাব্লিউ এর ইনকিউবেটর কোনো স্কিন নেই, তো দেখতে পাচ্ছেন। আর ফিসের স্কিন রয়েছে দুইটা, এটা খুবই সুন্দর স্কিন। আর ওয়ালের স্কিন রয়েছে প্রায় আঠারোটার মতো, দেখতে পাচ্ছেন ওয়ালের স্কিন রয়েছে প্রায় আঠারোটা। তো আদার্সে চলে যাচ্ছে, এগুলো টুকটাক কালেকশন। তো এই ছিল আজকের আইডির কালেকশনে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম। আর অবশ্যই সবাই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন, নিজের যত্ন নেবেন।